আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ওয়েবসাইট ভিজিট করার জন্য। আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের অর্গানিক মেহেদির কালারের রিভিউগুলো। আপনারা অনেকেই যারা অর্গানিক মেহেদি সম্পর্কে সন্দেহ করতেছেন যে আসলে এরকম কালার হবে কিনা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি দেখার পর আপনি অবশ্যই ডিসিশন নিতে পারবেন যে আমাদের অর্গানিক মেহেদি আপনি আমাদের কাছ থেকে পারচেস করবেন কিনা। যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এখানে সব কাস্টমারই আমাদের রিভিউ দিয়েছেন আমাদের অর্গানিক মেহেদির কালার কীরকম পেয়েছেন, তারপর স্মুথ কীরকম ছিল, সব কিছু মিলে আমাদের অর্গানিক মেহেদির যে এক্সপিরিয়েন্সটা ছিল কাস্টমাররা কিন্তু সেটাই এখানে শেয়ার করেছেন। এখানে কোনো কিছুই ফেক নেই, 100% অরিজিনাল সব কিছু রিভিউগুলো সবাই আমাদের মেসেঞ্জারে, তারপরে কমেন্টসের মাধ্যমে বিভিন্ন জায়গায় আমাদেরকে এই রিভিউগুলো শেয়ার করেছেন। সো আপনিও যদি অর্গানিক মেহেদি কখনো ব্যবহার করে না থাকেন বা অন্য কোনো পেজ থেকে নিয়ে প্রতারিত হয়েছেন, ভালো কালার হয়নি, কয়েকদিনের মধ্যেই রং উঠে গেছে, এরকম যদি হয়ে থাকে আমাদের অর্গানিক মেহেদি একবার হলেও পারচেস করবেন। আমি আশা করি আপনার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো হবে, কালার হবেই হবে গ্যারান্টি। আর হচ্ছে আমাদের কিন্তু এখন একটা অফার চলতেছে, 3 পিস মেহেদি নিলে কিন্তু ফ্রি ডেলিভারি পাবেন সারা বাংলাদেশে। আর যদি 4 পিস মেহেদি নেন তবে ফ্রি ডেলিভারির পাশাপাশি আরেক পিস অর্গানিক মেহেদি ফ্রি পেয়ে যাবেন। আর যদি 8 পিস মেহেদি অর্ডার করেন তাহলে 2 পিস অর্গানিক মেহেদি ফ্রি পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা কিন্তু একদম ফ্রি থাকবে। তাই আর দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা ওয়েবসাইটটি ভিজিট করে অ্যাড টু কার্ট করে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করুন। আপনাদেরকে কিন্তু ফোন করে কিন্তু কনফার্ম করা হবে, আপনি জাস্ট অর্ডারটা করুন। আসসালামু।